মালদার মানিকচকে অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় দ্বিতীয়বার ময়নাতদন্ত রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে উঠে এলো আ*ত্ম*হত্যা। তবে রিপোর্টে আ*ত্ম*হত্যার কথা উঠে আসলেও এখনও ছাত্র মৃত্যুর ঘটনায় স্কুলের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় মৃতের ছাত্রের পরিবারবর্গ। উল্লেখ্য, গত 2রা জুলাই বুধবার গভীর রাতে মালদার মানিকচকে এক বেসরকারি স্কুলের হোস্টেল ঘর থেকে শ্রীকান্ত মণ্ডল নামে 14 বছরের অষ্টম শ্রেণীর এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ভূতনির হিরানন্দপুর অঞ্চলের কেদারটোলার ওই ছাত্রের হোস্টেল ঘরে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষ আ*ত্ম*হত্যার দাবি করেন। এমনকি মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও মৃত ছাত্রের দেহের ময়না তদন্তের রিপোর্টেও আ*ত্ম*হত্যার কথা উল্লেখ করা হয়, কিন্তু আ*ত্ম*হত্যার দাবি মানতে নারাজ হন মৃত ছাত্রের পরিবারবর্গ। তারা অভিযোগ করেন, শ্রীকান্তকে স্কুলে নির্যাতন করে মারা হয়েছে, তাই তারা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে মৃত ছাত্রের দেহ এইমস হাসপাতালে ময়নাতদন্ত করার দাবি তুলে হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট দ্বিতীয়বার ময়নাতদন্তের পক্ষে রায় দেন। সেই রায় মোতাবেক মৃত ছাত্রের দেহ গত বৃহস্পতিবার কল্যাণীর এইমস হাসপাতালে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয় এবং সেই ময়নাতদন্তের রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে আ*ত্ম*হত্যা উল্লেখ করা হয়। কিন্তু দ্বিতীয়বার ময়নাতদন্তে আ*ত্ম*হত্যার কথা উঠলেও এখনও মৃত ছাত্রের পরিবারবর্গ স্কুলের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় রয়েছেন। তবে শাস্তির দাবিতে অনড় থাকলেও আগামী বুধবার বা বৃহস্পতিবার মৃত ছাত্রের দেহ সৎকার করার কথা জানিয়েছেন তারা।
আমাদের রিপোর্ট মালদা মেডিকেল কলেজ যা হয়েছে, কল্যাণী এইমসে তাই হয়েছে, মানে সেম রিপোর্ট।
সেম। আজকে কদিন হলো?
আজকে প্রায় 15 দিন হয়ে গেল। দাবি হচ্ছে সাজির হোসেন হরফে হোসেনের আমরা সাজা চাইছি, যাতে পুলিশ অ্যারেস্ট করে তার উপযুক্ত সাজা দেওয়া হয় এবং স্কুলটাকে বন্ধ করা হোক, এটাই আমাদের দাবি।
দেহ কি রাখা আছে?
হ্যাঁ, ফ্রিজে রাখা আছে, ডিপ ফ্রিজে রাখা আছে।
এখন কি করবেন? এতদিন তো হয়ে গেল।
এতদিন হয়ে গেলো। আমরা আজকে হাইকোর্টের উকিলের সঙ্গে পরামর্শ করে আমরা দেহটাকে সম্ভবত কাল না হলে পরশুর মধ্যে বিসর্জন দেব,
সৎকার্য করবেন।
সৎকার করব। না, মালদা মেডিকেলে যা ছিল এইমসে সেটাই রিপোর্ট হয়েছে, মানে সেম রিপোর্ট।
আপনারা তো খুন করা হয়েছে এরকমটা একটা অভিযোগ তুলছিলেন,
বলছে ফাঁসি লাগা হয়েছে।
এরকম রিপোর্ট।
ওর ওই যে ফাঁসি সে যাই হোক, যেহেতু ওর ইনস্টিটিউটেই ফাঁসি হয়েছে, তো ইনস্টিটিউটের মালিকই দোষ, তাই ইনস্টিটিউটের মালিকের উপযুক্ত যাতে আমরা সাজা পাই, এই জন্য বিশেষভাবে।
করছেন।
সেটা তো অবশ্যই, যদি কেউ যদি গালি বা কিছু বকাবকি না করে তাহলে তো কোনো ছাত্র মারা যেতে পারে না, কোনো উদ্দেশ্য ছিলই।
তো পরিবারের পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে থানায়,
এটা তো আমরা সঠিক বলতে পারবো না।
কি মনে করছে?
আমরা মনে করছি আইসি সাহেব ঠিকমতো তদন্ত করছে না, যাতে পুনরায় তদন্ত করে সাজির হোসেনকে সাজা দেওয়া হয়, এটার জন্য আমরা আবেদন করছি আইসি সাহেবের কাছে।
আজকে তো কথা হলো আইসি সাহেবের সাথে, কি বললেন উনি?
হ্যাঁ, আইসি সাহেব কথা দিলেন, ওনার কেস যদি আপনারা বন্ধ করে দেন তবে আমরা বন্ধ করবো না। সাজির আলীর সঙ্গে আমরা দেখাশোনা করছি, কিন্তু এখন সাজির হোসেন নাই, বাড়িতে এই কথা বলে সাজির হোসেন নাই, সাজির হোসেন পাওয়া যাচ্ছে না।
পলাতক আছে?
পালিয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে কি
কি দাবি রাখছেন এখন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে সাজির হোসেন যেখানে থাকুক, সম্ভবত আমাদের মতে উনি সাজির হোসেন যদি যায় উনি বাংলাদেশে যেতে পারে পাসপোর্ট করে। তার জন্য বাংলাদেশে যদি চিঠি করায় বা কলকাতা, দিল্লি কোথাও যেখানে চিঠি করে, চিঠি করে যাতে পুনরায় তদন্ত আইসি সাহেব নেই, এটাই আমরা আইসি সাহেবের কাছে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ।
আপনার নামটা বলুন।
আমরা জয়ন্ত কুমার মণ্ডল,
মৃতের।
আমার ভাতিজা।
মালদা থেকে পৈতর সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।